আকাঙ্ক্ষা পূরণ করে নাই নফস বলেছে পরের স্ত্রী লোক দেখ নফস বলেছে পর নারী স্পর্শ কর নফস বলেছে সুদের টাকা নে ঘুষে টাকা নে নফস বলেছে গান বাজনা শুন শয়তানি বদমাশি কর এই নফসের সাথে যে বিদ্রোহ করেছে আল্লাহর সঙ্গে দেখা করার দেখা হবে এই ভয়তে দুনিয়ার টাটকা সুখ যে পাও দিয়া লাথি মেরে যে ফেলে দিয়েছে আল্লাহ পাক বলেন ভাই আমি তো চান্দান দিয়ে আমারে ভয় করিয়া আমারে দেখেনে আমার ফেরেশতা দেখে নাই সে জেনা করতে পারতো অথচ করল না আমার ভয়তে সে মোক খাইতে পারতো খাইলো না আমার ভয়তে কোটি কোটি টাকা মারতে পারতো করলো না আমার ভয়তে আল্লাহ পাককে ভয় করে যে নফসের সাথে বিদ্রোহ করলো আল্লাহ পাক বলছেন আমি তাকে জান্নাত দিয়ে দেব সুবহান মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন বিষয়টা তোমরা তো বুঝতে পারো নাই বাল তু উসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা তোমরা না বুঝে দুনিয়ার জীবন কি অগ্রাধিকার দিয়েছো আসলে তো পরকাল হচ্ছে অতি উত্তম এবং স্থায়ী এই দুনিয়া শেষ হবে আর আখেরাত হবে কি স্থায়ী বলো দুনিয়ার সুখ সম্পদ খুবই রকম যে ব্যক্তি তাকোয়া তাকওয়ার সাথে জীবন জীবনযাপন করবে তার জন্য পরকাল উত্তম হবে পরকালের ঘরটারে আসুন সুন্দর বানাই আমরা আমাদের কি সুন্দর করেছি মোজাইক করেছি টাইলস দিয়েছি ইটালি থেকে টাইলস এনে লাগানো হয়েছে পাকিস্তান থেকে সুন্দর সুন্দর পাথর এনে বসানো হয়েছে বাথরুমের ফিটিংসগুলিতে যে টাকা খরচ হয়েছে গরিবের পঞ্চাশটা তাতে বাড়ি হয়ে যায় প্রিয় ভাই সব দুনিয়া চার জন্য সব করলাম আখেরাতের ঘর বানাইলাম না আর শোন ঘর বানাই আল্লাহ মামিন হ রব্বানা জনাম না হুসনাবাইল্লাম তক ফিরলাম ও তার নামিন আলহ শিরিন রবগুলা রবিন আমাদের মধ্য থেকে আমাদের মাবাব যদি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমাদের মা বাপের কবর গুলিকে তিরে টুকরা বানাইয়া দিও রাহাম হুমা কামারী সবাই পড়েন আমাদের বিবিবাল বাচ্চা যা দান করেছ সবগুলিকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও রবা রবিদ যে কে আমতের কথা শুনলাম যে কে আমতের কথা আলোচনা করলাম সেই কঠিন হাঁসুর ময়দানে যেদিন মা তার সন্তানকে পরিচয় দিবে না মা তার তার সন্তান মাকে চিনবে না গর্ভধারিণী মা ডেলিভারি করে ফেলবে ভয়ের চোটে মানুষ পাগলের মতো দৌড়াতে থাকবে ওই কঠিন হাঁসুরির ময়দানে পায়ের নিচে হবে তামার মতো মাটি আর মাথার উপরে প্রকাণ্ড সূর্যের উত্তাপে মানুষের মাথার চান্দি ফেটে গিয়া গোড়াগারের মগজগুলি গোলে গোলে লাগলো সারা ময়দানে সারা পূর্বী পানি পানি বলে আল্লাহ ওই কঠিন হাসনের ময়দানে তোমার হাবিবের হাতের কাউসারের পেয়ালা আমাদের নসিব করে দিও রব্বুল আলমিন আমাদের যার যে রোগ আছে বেদি আছে অসুখ আছে তুমি মাফ করে দাও আল্লাহ তালা বাংলাদেশের উপরে তুমি রহমত নাজিল করো সব রকমের ষড়যন্ত্রের বেড়া জাল ছিন্ন ভিন্ন করে বাংলাদেশকে

ফাতর আসসামাওয়াতি ওয়াল আরদাহানি ফাম ওয়া মা আনা মিনাল মুশরিকিন আমার বুক ভুলিয়ে দিলাম কারদিকে যিনি আকাশ জমিনের স্রষ্টা সবকিছুর মালিক যিনি তার আমি মুতাওয়াজ্জাহ হলাম নামাজের অর্থই হচ্ছে মুতাওয়াজ্জাহ হওয়া মুখ ঘুরিয়ে দেওয়া চারা ঘুরিয়ে দেওয়া আর নামাজের আর অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া আল্লাহ বলেন নিকটবর্তী হতে হলে সেজদা দাও আর শেষদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও আল্লাহর নিকটবর্তী হওয়া যায় কোন করেছেন বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন শেষদা দেয় তখন আল্লাহর বান্দার বাজে কোনো হিজাব থাকে না একদম আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সেজদায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালার এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরজ হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা গোলাম হিসেবে সৃষ্টি হয়েছে তাই একমুখী হয়ে এর বন্দিগি করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ রব্বুল আলমিন এই প্রকৃতি দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছেন মানুষের ফিতরত মানুষের নেচার মানুষের ফিতরত হচ্ছে এই যে কারো না কারো কাছে মাথা নত করা হাত জোড় করা মাথা নত করা সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোড় করতে হলে মাথা নত করতে হলে সার্বভের মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি ইসলামের মূল দাওয়ারটা হল ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামি করে এই জন্যে আল্লাহ রব্বুল বলেছেন যে আমি মানুষ এবং জেনকে সৃষ্টি করেছি তার কারণটাই হল ই মানুষ আর জিন দাদিকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য গোলামীর জন্য ইবাদত আর গোলামি এটাই করতে হবে গোলামী করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব সত্য আল্লাহর আনুগত্যই গোলামির দাওয়াত দিয়েছেন দুনিয়ার সব নবীরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জোরে কেউ বলেছেন আল্লাহর পার বলেন পার দে মার্সানাফি কন্নি উম তির্সোনার প্রত্যেক জাতির জন্য আমি রসুল প্রেরণ করেছি তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লাহর গোলামি করো তিনি ছাড়া কোন ইলাহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই তার গোলামি তার সামনে মাথা নত করে দেয় নামাজ হচ্ছে তৌহিদের অবশ্যম্ভাবী এক বহির প্রকাশ তহিদের জন্য তহিদবাদী মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতেই হবে আকিতা বিশ্বাসের দিক থেকে তাহিদ যদি হয় পুরা দিনের মূল উৎস তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা দিনের মূল ভিত্তি নামাজ হচ্ছে আমলের মূল ভিত্তি এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মুমিনের কেবলমাত্র একটি উত্তম আমলই নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই নাই তার কাছে কিছুই বলেছেন যে নামাজ যে ব্যক্তি পড়ে না পাকের সাথে তার কোনো সম্পর্ক বাকি থাকে না সুতরাং এই নামাজটা হচ্ছে এই যে একমাত্র একাগ্র চিত্তে আদবের সাথে আল্লাহর সামনে রুজু হয়ে যাওয়া কোরআনে করিম বলছি তোমরা আল্লাহর দিকে রুজু হয়ে যাও এবং তাকে ভয় করে অন্যায় কাছ থেকে বিরত থাকো আর নামাজ কায়েম করো মুশ্রিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না নামাজ কায়েম করা নামাজের আদেশ কোরআনে করিমের মধ্যে আল্লাহ পাক বহু জায়গায় করেছেন ইমানের পর নামাজি হচ্ছে সবচেয়ে বড় জরুরি একজন মানুষ ইমান আনলো যেমন কালকে একজন ইমান এনেছে ইমান আনার সাথে সাথে তার প্রথম কাজ কি বলুন বলেন প্রথম কাজ কি ফজরের নামাজের আগে একজন ইসলাম কবুল করলেন তার প্রথম দায়িত্ব নামাজকে আদায় করে দেওয়া ফজরের নামাজ জহরের আগে কেউ ইমান আনলো তার প্রথম দায়িত্ব নামাজ হল আসরের নামাজ আদায় করা তার মানে হলো ইমান আনার পর একজন ইমানদারের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ গুরুত্বপূর্ণ বিষয় খুব ভালো করে শুনতে হবে ইয়াদ রাখতে হবে প্রত্যেকটি মুসলমানের এই নামাজ কি জিনিস কেমনে আদায় করতে হবে আদায় না করলে কি হবে গুরুত্বপূর্ণ এই কথাগুলি প্রত্যেকের স্মরণ রাখতে হবে কেয়ামতের দিন মানুষ যে জাহান নামে যাবে জাহান নামের জন্য জাহান নামে যে সব কারণে যাবে তার মধ্যে বড় কারণ কালকে বলেছিলাম দেখি মনে আছে নাকি বড় কারণ কয়টা কয়টা আলহামদুলিল্লাহ মনে আছে আল্লাহ রব্বুন আর আমিন বলেন ইয়া তাসআলুনা আনিল মুজরিমিন দামতের দিন অপরাধীদেরকে জিজ্ঞেস করা হবে মা আসনাকুম ফি সাগর জাহান্নামে কেন আসছো জবাবে তারা বলবে মা لم نك من না ولم نك نطعم নামাজ نماز بريناي আরে তিন মিসকিনদের খেতে দেই নাই এই কারণেই জাহান নামে এসেছি কন্যা উজুবিল্লা নামাজ সারা পড়বে না জাহান যেতে হবে কোথায় যেতে হবে আকিরে কত দিক থেকে ইমান হলো তাওহিদের স্বীকৃতি আর আমলের দিক থেকে নামাজ হচ্ছে তাওহিদের বহির প্রকাশ আপনি মুসলমান তা প্রমাণ হবে নামাজ দিয়ে নামাজহীন ইমানের দাবি মূল্যহীন যার নামাজ নাই তার ইমানের দাবি করার কোনো মূল্যই নাই অনেক এরকম কথা বলে হুজুর আমি মানুষটা নিতান্ত খারাপ না যাই মনে করেন গ্রামে রাস্তা বানাইছি ব্রিজ করে দিয়েছি কালভার্ট করেছি এতে মিসকিনদের তাও মাঝে মধ্যে খাবার দেই বিধুবারে কাপড় চোপড় দেই মানুষটা আমি নিতান্ত খারাপ না তবে এই মাঝে মধ্যে একটু নামাজ পড়ি না তাতে কি আমার ইমান নষ্ট হয়েছে নাকি আমি বলি ভাই ইমানই তো নাই নষ্ট হবে কি ইমান থাকলে না নষ্ট হবে ইমান নাই সুতরাং একজন মুসলমান যদি নামাজ না পড়ে

বিল্লালামিন মহম্মদের সাথে সবাই পড়েন উল্লি সালাথী ওয়ানুসুকি ও বা হেয়া ও মামাতি লীল্লাহরব বিল্লালামিন বল আমার নামাজ বল আমার নামাজ আমার কুৰবানী আমার হায়াত আমার মত সব কিছুই আল্লাহ আরব গুলা জন্য নিবেদিত আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য সে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সবকিছু নিবেদিত করতে হবে আল্লাহ পাকের গোলাম আমাদের বানিয়েছেন আল্লাহ আমাদের গোলামি করা লাগবে আর গোলামির নমুনা জাকাত দিয়া হজ দিয়া দাম দিয়া সৎকা দিয়াম কোন জিনিস দিয়ে নামাজের মতো গোলামির উৎকৃষ্ট প্রমাণ বা নমুনা আর কিছুতে নাই আমি যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে নামাজ নামাজেই একটা মানুষ গোলামীর অনুভূতিতে তাকে নিয়ে যায় বাদশাহ হোক মন্ত্রী হোক মরানা হোক মহাদ্রিস হোক বড় লোক হোক গরিব হোক পুরুষ হোক নারী হোক যাই হোক নামাজে দাঁড়াইলো একেবারে কান্দারে ধরিয়া কানের কাছে হাত দিয়া হাত দুটো বাঁধিয়া মাথা নিচের দিকে দিয়ে দাঁড়ায় গেল কিসের মতো আসামির মতো গোলামির মতো লাগত এদিকে তাকাইতে না। চোখটা থাকবে শেষদা যেখানে দিবা সেখানে টাকা নিষেধ শেষদার দিকে টাকা এরপরে যখন রুকুতে গেলেন গোলামের নমুনা হয়ে গেল গোলাম গোলামের এরকম মাথা নিচে করে থাকতে হয় প্রভুর সামনে গেলেন রাজা বাচ্চা বড় লোক সব অহংকার চূর্ণ হয়ে গেল না কার কপাল দিয়া আমার বাবুদের দরবারে মাথাটা লাগাই দিলাম জমিনের উপরে আমি আমার ভাষায় বলি আমি আমার ভাষায় কথাটা এভাবে বলি এই জমিনটা যদি কাগজ হয় আমার নাকটার কপাল তাদেরই কলম হয় তাহলে আমি যে গুলাম দৈনিক পাঁচবার আমার নাকার কপাল দিয়া জমিন নামক কাগজের উপরে দাস পথের উপরে দৈনিক পাঁচবার নাকার কপাল দিয়া সই করে দেই আল্লাহ আমি তোমার গোলাম আর কার গোলাম নই আমি একমাত্র তোমার গোলাম ঘুমের থেকে উঠা শেষ দিয়ে বলি দুপুরের সময় কাজ ফেলাইয়া আর একবার বলি বিকেল আসার আগে আসলে আর বলি দিন যখন শেষ হয় আর একবার বলি রাতে যখন শুতে যাই আর একবার শেষ ঘোষণা করি মাহুদ আমি তোমার গোলাম

আইনদি আল্লাহর হয় শাসন যদি শতক্রিয়া করে রব্বুল আলামিন কোরআন শরীফে বলেন তাহলে তারা সাতটা কাজ করবে আলযীনা ইয়াইম মাকান্নাহুম ফিল আরক আকামুস সালাত ওয়া তাউয যাকাত ওয়া আমানু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার মুমিনাল ক্ষমতা এসে প্রথম যে কাজটা করবে প্রথমে ক্ষমতা এসেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াস নসিহত অনুরোধ করা হবে না বাবাজিরা আল্লাহর রাস্তায় মাসলা পড়ে না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান আদার করে দিবেন যারা আকেল বালিক সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা খেত খামার শিক্ষাঙ্গন সব ডেডলক হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে সেক্রেটারিয়েট চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর রহমত বরকত আকাশ ফেরে নাজিল হয়ে যাবে আর এই অর্ডারকে দেওয়া হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আজান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এসপির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে ইমামতি করবেন মন্ত্রী সেক্রেটারিয়েট ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবন ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এর ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী এক জামাতে নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি ভাবে নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে না সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে নামাজ বাধ্যতামূলক সকলকে নামাজ করতে হবে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধক নামাজ পড়লে অন্যায় কাছ থেকে বাঁচার পর অন্যায় থেকে বাঁচায় কি সে নামাজ আল্লাহ রবিন বলেন কুতুলু মামুহিয়া মিনাল কিতাবি মিসলাম ইন্নসলা তন্হা আনিল ফাসা ইওয়াল মুন্কর হেনবি এই কিতাব চেলাওয়াত করো যাম তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব তেলাওয়াত করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপা চার থেকে বাঁচায়া দেয় অশ্লীলতা পাপা চার থেকে মানুষকে বাঁচায় খে জোরে ছিল এখন খে নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় দেয় নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাছ থেকে বাঁচাইতে পারে না নামাজি বহুত মানুষ আছে অন্যায় করে কিনা করে না করে না করে নামাজি অথচ অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজি কে নামাজ তাকে অশ্লতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা বলেন কাটটা ঠিক অবশ্যই আমার হক আমি ভুল করতেছি আমি যেন কোথাও ভুল করতেছি আবিষ্কার করতে চেষ্টা করবেন যে কথাটা সেটা হচ্ছে আমরা যেন নামাজে পড়ি আমরা তা বুঝি না কথা ঠিক কিনা আমি যদি এখন প্রশ্ন করি সামি আল্লাহ হামিদ অর্থ কি কম ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবেন এরকম লোক